আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, আশা করি পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। আজকে আমরা এসেছি রত্নদীপ রিসোর্টে। এটা লোকেশন rajapur pabna ক্যাডেট কলেজের অপোজিটে, ঢাকা হাইওয়ে রোড। এটা লোকেশনে আসলেই আপনারা পেয়ে যাবেন rotnodip Resort. তো এখানে আমরা কি কি করি চলুন। এখানে যারা শুধুমাত্র ঘুরতে আসবেন তাদেরকে জনপ্রতি দেড়শো টাকা করে প্রবেশ মূল্য দিতে হবে। যেহেতু আমরা রুম নিয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট সহ আমাদের থেকে পঁয়তাল্লিশশো টাকা নিয়েছিল। আমাদের প্যাকেজে ছিল একদিন এক রাত থাকা, সকালে বুফে ব্রেকফাস্ট, swimming pool এবং লন্ড্রি। তো আমরা যেহেতু গিয়েছিলাম গরমের সময়, সেক্ষেত্রে আসার পরপরই আমাদের প্রচণ্ড ক্লান্ত লাগছিল। আমরা গিয়েছিলাম তিন বন্ধু। আমাদের প্যাকেজে যেহেতু swimming pool ছিল, তো পরবর্তী ভাবলাম যে swimming pool থেকে গোসলটা করেই আসি। তো আসার পরে আমাদের এখান থেকে তিনটা টাওয়াল এবং শ্যাম্পু, ফেস ওয়াশ দিয়েছিল। তো মোবাইল রেখে আমরা অলরেডি সুইমিং পুলে নেমে পড়েছে আমার বন্ধু। তো আমি নামতে ভয় পাচ্ছি যে পানি কি ঠান্ডা না গরম। তো পানিটা কালার দেখেই ভালো লাগছে গোসল করাচ্ছে। চারিদিকে নীল আর নীল, তো মনে হচ্ছে নীল চাদরে একটা বিছিয়ে রাখা হয়েছে। তো আমিও নেমে পড়লাম। তো নামার পরে কি যে একটা প্রশান্তি লাগছে, প্রচণ্ড গরমে উত্তপ্ত থাকা অবস্থায় এরকম ঠান্ডা একটা পানিতে নেমে সাঁতার কাটার মজাই আলাদা। কারণ সচরাচর আমরা নদীতে গোসল করে থাকি, কিন্তু এখন বর্তমানে পুকুর বা ওরকম নদী পাওয়া খুব টাফ ব্যাপার, কারণ আমাদের শহরে অঞ্চলে তো পুকুর নাই বললেই চলে। তো এরকম যদি সব রিসোর্টেই সুইমিং পুলের ব্যবস্থা করে, সেক্ষেত্রে সবাই আমরা এরকম একটু প্রশান্তি করতে পারি। আমি একটা লাইফ টাওয়ার নিয়ে সাঁতার কাটছি এবং পানির উপরে ভেসে থাকছি, খুবই ভালো লাগতেছে আমার। অনেক দিন পর এরকম একটি মজার জায়গায় আসলাম। তো আপনারা যারা সুইমিং পুলতে ভালোবাসেন তারা অবশ্যই একবার হলেও রত্নদীপ রিসোর্টে আসবেন। সুইমিং পুলের পাশেই মজার একটি pool ছিল। পরবর্তীতে এখানে যে দায়িত্বরত ছিল ওনাকে জিজ্ঞাসা করলাম এটাদের কাজ কি। তো উনি বলল এখানে পানির প্রেশার দেওয়া হয়, তো প্রেশার দিলে শরীরের একটি এক্সারসাইজ করা যায়। তো এখানে ম্যাসেজ হচ্ছে, পানির মাধ্যমে একটা ম্যাসেজ করে দিচ্ছে। প্রচণ্ড পানিতে চাপ ছিল, তো এখানে না আসলে বুঝতে পারবেন না। তো উনি চালু করে দেওয়ার পরেই আমরা এখানে নেমে পড়লাম। তো দেখুন পানি একদম মনে হচ্ছে উতলাচ্ছে, গরম টকবক করছে, কিন্তু সেটা না, চারিদিক থেকে একটি প্রেশার অনুভব হচ্ছে। মানে আপনি যদি ওখানে এসে বসেন বা দাঁড়ান, সেক্ষেত্রে আপনার পুরো শরীরে একটি ম্যাসেজ বা একটা চাপ অনুভব হবে, সেক্ষেত্রে আপনার মাংসপেশিগুলো খুবই সুন্দর ফিল অনুভব হবে। তো এখানে গোসল করে বেশি মজা পেলাম। আর শব্দ তো হচ্ছেই, এই শব্দটা অনুভব করে দেখুন।
Okay, one, two, three.
গোসল শেষ করার পরে ফ্রেশ হয়ে ভাবলাম যে চারিপাশটা একটু ঘুরে দেখি। তো আমরা নিয়েছিলাম তেইশশো এক নম্বর রুম। তো চারিপাশটা ঘুরে দেখি এবং আপনাদেরকেও সাথে ঘুরে দেখাই, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর দেখার মতো কিছু রয়েছে। তো এ পাশটা রয়েছে নাটোরের রাজবাড়ি আকৃতিতে একটি মুক্ত মঞ্চ, এখানে যাবতীয় program গুলো করা হয়। এটা হচ্ছে প্রবেশ গেট। প্রবেশ গেটে ঢুকতেই হাতের ডান পাশে রয়েছে ছোট্ট একটি পুকুর এবং পুকুরের উপরে দুইটা রুম করা রয়েছে। এখানে আপনারা ইচ্ছা করলে খেতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।